আমার বন্ধুদেরকে জানাই হনুমান জয়ন্তীর অনেক অনেক শুভেচ্ছা। তো আমি বাড়িতে একটু নিজের সাধ্যমতো বজরংবলীকে পুজো করেছি। দেখো তোমাদেরকে দেখাই। এই যে দেখো, ইনি হলেন আমার আসনের বজরংবলী। ইনি হলেন আমার প্রথম বজরংবলী, যেটা আমি মেলা থেকে দশ টাকা দিয়ে কিনে বসিয়েছিলাম। তারপরে এই যে পরে তোমার দাদার যখন একটা ভালো কাজ হলো, সেই পয়সা দিয়ে কিনেছিলাম এই বজরংবলীটা। আর দেখো ওনার গলায় আমার সোনার চেন পরানো আছে, দেখেছো? আমি বজরংবলীকে খুব মানি, মন থেকে মানি আমি। এই দেখো দেখাই, এই যে নিজের গলায় সোনার চেন নেই কিন্তু তাও বজরংবলীকে দিয়েছি। এই যে দেখো। তো আমি বজরংবলীকে সত্যিই খুব মন থেকে মানি। আর বজরংবলী সত্যিই খুব উপকারী, কথা শোনেন। তো আমার সাধ্য মতো আমি যেটুখানি পেরেছি, এই যে লাড্ডু, মিষ্টি, শশা, কলা এসব দিয়ে, ফুল দিয়ে এই যে পুজো দিয়েছি। এই দেখো, এই যে তো যেটুখানি আমার সাধ্য আমি সেটুখানি দিয়েছি। বজরংবলীকে বললাম আমার সাধ্য মতো আমি তোমাকে দিলাম, তুমি আমার পুজো গ্রহণ করো। তো জানি না বজরংবলী আমার পুজো গ্রহণ করবেন কি না। এই যে তো চলো তোমরা বলো আমি যেটুখানি সাধ্যমতো পুজো দিয়েছি, আমার পুজোটা তোমার কেমন, তোমাদের কেমন লাগলো, আর আমার বজরংবলীকে তোমাদের কেমন লাগলো দেখো, ঠিক আছে? এই দেখো। তো আবারও বলি, শুভ হনুমান জয়ন্তী, তোমাদের অনেক অনেক শুভেচ্ছা জানাই। তো চলো ভিডিওটা এই পর্যন্তই।